কত হলে বেচবা?
পঁয়ত্রিশ হলে বেচলাম, দাম চাইছে পাঁচ পঞ্চাশ, দাম পঁয়ত্রিশ কম,
দাম কত হয়েছে? পঁয়ত্রিশ হয়েছে।
চল্লিশ হলে বেচলাম,
ও আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি পারভেজ আহমেদ। আজকে চলে এসেছি আমরা কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শিমুলিয়া গরুর হাটে, যেটাকে সিস্টল বাজার বলা হয়। সেখানে আজকে আপনাদেরকে ছোট বড় মাঝারি সকল সাইজের গরু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন, কারণ এই শিমুলিয়া সিস্টল বাজার কিশোরগঞ্জের কিশোরগঞ্জের মধ্যে বিখ্যাত একটি গরুর বাজার, সারা দেশব্যাপী পরিচিত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা বিক্রেতা ভাইয়েরা ছুটে আসে। এটা একটি সাপ্তাহিক বাজার, প্রতি সোমবারে এই বাজারটি বসে। তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সকল প্রকার গরু দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা হ্যাঁ, রোদের কি অবস্থা। প্রচন্ড রোদ ছিল আমরা যখন হাটে গিয়েছিলাম, মারাত্মক গরম ছিল। সো আমরা বাজারের এক সাইডে একটা বাগান, গাছের একটা বাগানের দিকে আমরা দাঁড়িয়েছিলাম। সে সাইডে এত বড় গরু নেই, ছোট ছোট এবং মাঝারি সাইজের গরুগুলা ওই সাইডে উঠছিল আর কি। তো আমরা এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই থাকুন। আর গরমটা প্রচুর ছিল আর কি, প্রচুর তাপমাত্রা ছিল।
কত হলে বেচবা?
পঁয়ত্রিশ হলে বেচলাম, দাম চাইছে পাঁচ পঞ্চাশ, দাম পঁয়ত্রিশ কম,
দাম কত হয়েছে? পঁয়ত্রিশ হয়েছে।
চল্লিশ হলে বেচলাম।
ও আচ্ছা।
আর এই বাজারটি হলো কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার শিমুলিয়া শিমুলিয়া সিস্টল বাজারে। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা বিক্রেতা এবং গরু ব্যবসায়ী ভাইয়েরা আসে এবং তাদের জন্য বিশেষ থাকা খাওয়া বা বিশেষ নিরাপত্তা ব্যবস্থা থাকে বাজার কমিটির পক্ষ থেকে। তো আপনারাও চাইলে দেশের যে কোনো জায়গা থেকে এখান থেকে এসে গরু ছাগল ইত্যাদি নিতে পারেন, কারণ এই বাজারে সবচেয়ে কম দামে গরু ছাগল পাওয়া যায়। আর এই হাটটি বসে হচ্ছে প্রতি সপ্তাহে সোমবারে। সো আপনারা চাইলে এখান থেকে এসে গরু দেখে নিতে পারবেন। অসংখ্য হাজার হাজার গরু ছাগল ইত্যাদি উঠে আর কি।
এই বাজারে এসে আপনারা যার যার মন ইচ্ছা মতো দেখে গরু কিনে নিতে পারবেন। সো আজকের ভিডিওটি দেখতে দেখতে এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন হাটের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।